বলো, বলতেছো না লজ্জা লাগে? আমি আর বউ লাগি।
না ভাই।
তার পায়ে রাত গুলো বানাইতাম তোর কাছে গেলে তুই এই সমস্যা। এ দাদা, তোর বিচারটা সেই মহল্লার ভিতরে পাই না তোরে।
ভাই ভাই
তোর আমি টাকা গুলা পামু আজকে কত দিন টাকা গুলা নিছস?
ভাই আমার একটু যাই ঝামেলা আছে বাড়ির মাঝে, বুঝছেন, সংসার একটু যাই ঝামেলা, তুই কাম কাজের অসুবিধা এই কারণে ভাই আপনার সাথে দেশ সাক্ষাৎ করি না।
এই তো যাই জামালা লাখ, তুই এখন কটা ডেট দিছ?
দি তো দিচ্ছি ভাই, আমার তো সাই সমস্যা থাকতে পারে মানুষ, বুঝছেন না ভাই।
তার পায়ে রাত গুলো বানাইতাম তোর কাছে গেলে তুই এই সমস্যা এই সমস্যা বুঝাস, আমি এত কিছু বুঝি না। তুই এক ঘন্টার ভিতরে আমার টিয়া দিবি,
এক ঘন্টার ভিতরে এটা কোনো সম্ভব ভাই? এক ঘন্টা
কই টাইম না দিবি বুঝি না। তুই এক ঘন্টার ভিতরে টিয়া না দিলে আমি কি করবো আমি নিজে বলতে পারতেছি না। এত কিছু বলার টাইম নেই আমার, কাজ আছে।
ভাই, এটা কোনো এটা কোনো তুমি কথা কইলা,
আমি গেলাম গা, তুই এক ঘন্টার ভিতরে আমার টাকা নিয়ে বাড়ি দিবি।
এটা কোনো কথা কইলা ভাই?
যা।
বাতিজার ফুট টিয়ার লাগে আমার এই অপমানটা করছ লাখ টিয়া টিয়া তোমার দেড় ইঞ্চি বেড়ে দেন টিয়া ওলার ঘরে টিয়া ওলা সুযোগ পাইলে এমন কাম কইরা দিমু তোমারে, বুঝা পাইবা মানুষ কিন্তু ভুল করছে। টিয়া নিও নিও টিয়া আমার থেকে।
এখনো আসতেছে না, এত দেরি করতেছে। একটা কল দিই তো। হ্যালো,
হ্যালো,
এখনো আসতেছে না, এত দেরি হইতেছে তোমার?
আরে আসছে বসে আসছে বসে একটু। সরি, I am sorry, রাগ করো কেন?
এতটা লেট করছেন আপনি আসতে।
আরে বুঝো না কত কাজ টুজ থাকে, তুমি তো আমার সব। ঘরের দিকে কত বিয়া চাপ দিতেছে, বিয়া করি না, তোমার বিয়া করবো দেখা, বুঝো না।
ওই স্যার থাক, আর মিষ্টি কথা বলতে হইব না আমারে।
আরে রাগ করলে হবে কেমনে, বুঝছো না? যাই হোক ওইদিকে যাই বসি।
চলো,
আচ্ছা অনেকক্ষণ তো আড়াআড়ি করলাম এখানে বসি।
বাসা থেকে বের হইছি কত কি কইরা, ফ্যামিলি চাপ।
আরে বাইরে না, কি করবা বাইরে করতে?
তুমি কবে বিয়ে করবে আমারে?
আরে বিয়া তো আমি তোমারই করবো, তোমারই কর্ম দিকে তো ঘরে বিয়া বিয়া চাপ দিতেছে, বিয়া করি না, বুঝো না? তুমি তো আমার সব।
বুঝতে পারছি, তুমি অনেক দিন ধরে বলতেছো আমি সব আমি সব, কই বিয়ের প্রস্তুত কিছুই না।
আরে করবো, আরেকটু ধৈর্য ধরো না, আরেকটু ধৈর্য ধরলে হয়ে যাবে সব। ধৈর্যের ফল সবসময় ফোটে, বুঝছো না? তুমি ছাড়া তো আমার কোনো কিছু নাই।
বুঝছি।
বুঝতে পার না এটা এদিনকে আমার টিয়ার লেগে কি অপমানটা নাই করছি। তুমি বাইক বউ তুই আসে আয়ানো ফিটিং দিতাছ লাহ সান্দু তোমার বাইক বিচার থেকে পচাইতাছি। উদেন স্যার ও আপনার জামাই কিছু দেয়
ও তাইলে তাইলে এনো কতদিন বিশ্বাস করছি না, এটা নিজের চোখে দেখছি।
তাহলে আমি জায়গা দিলে। হ্যাঁ তোমার দেখলে সমস্যা হবে, জায়গা।
আচ্ছা তে আমরা যাই না আমি। আচ্ছা আচ্ছা,
পাইকে যাইতেছে, তুমি কবে বিয়ে করবে আমারে?
চুল পাকক না, চুল পাকলে তোর মন তো পাকছে না।
তাই
তুমি অনেক,
আমি এনে আমি এনে তার আগে তুমি বলো, তুমি এনে
আমি তো একটু ওই যে
এই উনি কে?
আমি কে? আমি কে বলো, ওরে কে বলো, আমি কে
আরে আমি
বলো, বলো, বলতেছো না লজ্জা লাগে? আমি আর বউ লাগি বউ।
তোমার ঘরে বউ আছে, তুমি তুমি আমার সাথে এরকমটা কিভাবে করতে পারলে?
আমি আসলে এটা
তোমার ঘরে বউ রাখে তুমি আমার সাথে সম্পর্ক তৈরি করছো, কারণটা কি? আমি তোমার কি করতে করছি? তুমি আমার জীবন এইভাবে নষ্ট করে দিছো।
এই দাঁড়াও, তুমি কি জানতা না ওর বউ আছে?
আচ্ছা আমার
না, আমি জানতাম না, ও আমাকে বলে নাই যে বউ আছে, ও বলছে আমি অবিবাহিত।
তোমাদের মতো মেয়ের জন্য আমাদের সংসার নষ্ট।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে।
কিসের ভুল?
তোমারে মন চাইতেছে, তোমার জলে জলে ওরে কিছু করলে তোমার জলে নি, কি বুঝতাম
আরে লাভ না, তুমি বুঝতেছো না কেন ব্যাপারটা? এটা আমার ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে।
এরকম এরকম একটা কাজ আপনি করতে পারবেন আমি এটা ভাবতেও পারি নাই। ছি, আপনি ঘরে বউ রেখে আমার সাথে সম্পর্ক তৈরি করছেন, ছি,
আমি ভুল করে ফেলেছি, আর এরকম কখনো করবো না।
ভুল করে ফেলছি। আমরা একটু মজা, আমাদের মতো মেয়ের জীবন নষ্ট হয়ে যায়।
লজ্জা থাকার উচিত।
আর কিছু।
I hate, আমি তোমাকে অনেক ঘৃণা করি। আজকের পর থেকে আমাকে কলও দিব না, আমার সাথে দেখা করতে যাবে না।
চলো বাসায় আবার।